যে কোনো পাত্রেই দই জমবে, আর বাসায় যা আছে ওইটার মধ্যে আপনারা দই জমাতে পারবেন। এর জন্য আলাদা কোনো মাটির হাঁড়ি লাগবে না। বাসার মধ্যে আপনাদের কাচের প্লেট কন আর সিলভার বলেন, যে কোনো কিছুর মধ্যে দই জমতে বাধ্য হবে। এরকম একটা টিপস নিয়ে আজকে দইয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। আর এখানে আমি বীজ নিয়েছিলাম বাইরে থেকে, একটা মানে বীজের একটা ই কিনে নিয়ে আসছিলাম দইয়ের ছোট, ওইটা কিনে নিয়ে আসছিলাম। আর এখানে আমি দুধটা জাল করে নিয়েছি। তিন লিটার দুধ ছিল, তিন লিটারকে আমি দুই লিটার বানিয়ে ফেলেছি। আর দুধের কালারটা এত সুন্দর আসছে, আর দইয়ের কালারটাও দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল। এখন আমি দইটাকে জমানোর টিপসটা আপনাকে বলে দিই। যখন আপনারা দইটা পাতবেন, আর মানে দুধটা জানি কোনো মতেই ঠান্ডা হওয়া চলবে না। দুধটা জানি একবারে মানে গরম, মানে আঙুলটা সয় সয় তখনও গরমটা একটু থাকেই জানি। আর যদি একবার দুধ মানে ঢালার সময় কিন্তু দুধটা ঠান্ডা হয়ে যায়, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর দই জমবে না। দেখুন আমার দইটা এত সুন্দর হয়ে জমেছে। আমি সন্ধ্যার দিকে দইটা পেতে দিয়েছিলাম, আর আমি সারা রাতটা দেখিনি, একবারে ভোরে উঠে দইটাকে নামিয়ে নিয়েছি। দইটা মানে এত সুন্দর কালার আসছে, আর মানে একদম পারফেক্টভাবে দইটা জমেছে। আর বাসায় আপনারা যদি এত সুন্দর দই জমে তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার কি দরকার? অনেক মজা করে বাসায় দই পেতে খেতে পারবেন। আর এখানে আমি আমার বাসা সবার জন্য আজকে নুডলস রান্না করব। এজন্য একটা প্যানে একটু তেল দিয়ে কাঁচামরিচ, ঝালটা একটু কম দিয়েছি। আজকে সিম্পলভাবে নুডলসটা রান্না করব, কোনো সবজি অ্যাড করব না। ডিমটা ফেটিয়ে নিয়েছি, একটু দিয়ে ডিমটা হালকা ভেজে নিব। তারপরে আগে থেকে আমি নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ওই সিদ্ধ নুডলসগুলোই এখানে দিয়ে দিব। দেওয়ার পরে কতক্ষণ পরে নাড়াচাড়া করে মশলাটা আমি পরে এড করবো, এখন দিইনি মশলাটা। আর আমার নুডলস সবসময় সবজি দিয়ে খেতে ভালো লাগে, মানে এভাবে একদম সিম্পলভাবে খেতে ভালো লাগে না। সবজি অ্যাড করলে কি নুডলসটা মানে একটা হেলদিও হয়, আর বাচ্চারাও খায়। আমার সায়া মানে আমি দিব না ওকে, আমি এখনও ওই মশলা জাতীয় কোনো নুডলস সায়াকে দিইনি। আর ওর জন্য আমি লম্বা স্টিক নুডলসগুলো ব্যবহার করি। আর এই কখনো এই টেস্টিং সল্টের বা কিছু মশলাও ব্যবহার করি না। বাচ্চাদের এইগুলা দেওয়া একদমই ঠিক না, কারণ বাচ্চার রুচির সমস্যা হয়। এই জন্য আমি আমাদের জন্য আজকে রান্না করছি সিম্পলভাবে, সবজি দিলাম না। অন্য কোনো সময় আবার সবজি দিয়ে নুডলস আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবেও নুডলস খেতে খারাপ লাগে না। আমার কাছে সবসময় ম্যাগিটাই, ম্যাগি নুডলসটাই ভালো লাগে, কারণ ম্যাগির মশলার ফ্লেভারটা জানি কেন ভালো লাগে একদম, মানে মিস্টার নুডলসের মানে প্যাকেটের মশলাটা আমার এত একটা ভালো লাগে না। যাই হোক, আমার নুডলসটাও রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।